এখন থেকে আপনাকে ছবি আর এডিটিং করতে হবে না, চলে এসেছে Ai। Ai এর মাধ্যমে আপনার ছবিটি যেমন সুন্দরভাবে ম্যাচ করে কালার দিয়ে সুন্দরভাবে ম্যাচ করে আপনাকে Ai তৈরি করে দিবে বিভিন্ন ডিজাইনে। তো আপনার যেটি ডিজাইন পছন্দ হয় সেটি আপনি ডাউনলোড করতে পারেন এবং আপলোড দিতে পারেন। চলো আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে কাজটি করবেন। প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে সার্চ বারে লিখতে হবে, এখানে সুইচ লাইট লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস দেখে ছবিটিকে দেখে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে, এখানে আপনি ক্লিক করবেন স্টার্ট ফ্রম ফটো, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটি গ্যালারি থেকে এখানে ছবি নিয়ে নেবেন, আপনার যেটি ছবি পছন্দ হয়। সো আমি একটি ছবি দিয়ে দিচ্ছি, আমি এই ছবিটা পছন্দ হয়েছে, আমি এটা দিয়ে তো দেখতে পাচ্ছেন আমাকে Ai আমাকে বিভিন্ন ডিজাইনের ছবি দিয়ে দিয়েছে। আমার যেটি পছন্দ হয় আমি সেটি কিন্তু এখন ইউজ করতে পারবো। সো আপনিও চাইলে এইভাবে আপনার ছবিগুলোকে বিভিন্ন ডিজাইন দেখতে পাচ্ছেন, হাজার হাজার ডিজাইন আপনাকে দিয়ে দিবে। তো আপনার যেটি পছন্দ হয় সেটিকে আপনি ইউজ করতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এটি ডাউনলোড করতে হয়, সেই প্রসেসটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি প্রথমে মনে করুন আমি যে কোনো একটি পছন্দ করি, সো আমার এটিই পছন্দ হয়েছে। এরপর উপরে দেখতে পাচ্ছেন আপলোডের মধ্যে একটি আইকন রয়েছে, এখানে আপনি টাচ করবেন। টাচ করার পর নিচে দেখতে পারবেন সেভ নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।